তো বন্ধুরা দেখো, এখান থেকে কালকে ভিডিওটা শেষ করেছিলাম, আবার এখান থেকে শুরু করলাম। মেয়ের চুল কাটা চলছে, আর ডিপ ইউভাবে চুলটা কেটেছি, কারণ একদমই ও ছোটো, এই বয়সে বেশি ডিজাইন মানে ভালো লাগবে না, মানাবে না, ওই জন্য ডিপ you করে কেটেছি। আর অনেকটাই কেটেছি। ওর চুলটা যতটাই বড় ততটাই ঘন আর কি, মোটা চুল। আর এই বর্ষা দিনে খুব প্রবলেম হয় চুল শুকাতে, চান করলে না চুল শুকাতে চায় না। তো দেখো কেমন লাগছে কমেন্টে জানিও। আর অনেকটা চুল কাটা হয়েছে, প্রথমে তো তোমাদেরকে দেখিয়েছিলাম কতটা বড় ছিল। ও বেশ মানে পছন্দ করে বড় চুল, তা এবার কাটার ইচ্ছে হয়েছিল তাই কেটে দিলাম। বন্ধুরা এখানে দেখো, এখানে হচ্ছে আলু ভাজা, আর আমরা ভাত খাবো, ভাত খাওয়ার জন্য আলু ভাজা হচ্ছে। এটা পরোটাতে দিয়ে দেবো, আর পরোটা খাওয়ার জন্য অন্য কিছু আর করলাম না। আর এখানে হচ্ছে যে চালের পায়েস, দুধ ছিল, একদম ঘন দুধ ছিল, তাই একটু বসিয়েছি চালের পায়েস। খেজুর গুড় দেবো, ফ্রিজে একটু খেজুর গুড় আছে সেটা দেবো, দিয়ে যে পায়েস আর পরোটা করবো। পরোটা বেলা হয়ে গেছে, সেঁকতে আছে। এই যে পরোটা বেলে নিয়েছি, 4-5টার মতন পরোটা হবে। তো চলো পরোটাগুলো সেঁকে নেবো এবার। বন্ধুরা আজ প্রচণ্ড পরিমাণে গরম, জানি না তোমাদের দিকে কীরকম গরম আছে, আমাদের দিকে না প্রচণ্ড পরিমাণে গরম আজকে সারাদিন সে সকাল থেকে। এটা দেখো আমার বর পরোটা মনে রুটি পরোটা ছাড়া খায় না, ওকে লুচি দিলে লুচিও খেয়ে নেবে এই গরমে, ওর কোনো ব্যাপার না। কিন্তু কি বলতো, আমি করলাম না, করলেই খাবে ও। আর ওদিকে নিচে যা আমার চা বানাচ্ছে, পেঁয়াজি আর ছাতু মাখা করবে ভাত খাওয়ার জন্য, কারণ আমরা সবাই ভাত খাবো বললামই তোমাদের। আর ডিমের অমলেট করবে। আর এদিকে আমি আলু ভেজে নিয়ে যাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে সন্ধ্যা থেকে আবার ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, সঙ্গে থাকো। কালকে দুপুর পর্যন্ত ভিডিওটা আমি শেষ করব। মুখের অবস্থা দেখো, দেখতে পাচ্ছ, চোখে ঘাম ঢুকে। এইমাত্র খাবার করা হলো, তো চলো খাবারগুলো এবার ঢেকে রাখি। আর এই যে বিছানার অবস্থা দেখো, এখন বিছানা পরিষ্কার করব, সোফাতে কাপড় আছে কাপড়গুলো গোছাবো, ঘর দুয়ার পুরো ঝাঁট দেবো, পরিষ্কার করব। তারপর তখন আসবে যখন, তখন খাওয়া দাওয়া হবে। এই যে বন্ধুরা পরোটা আর এই যে খেজুর গুড়ের পায়েস, চালের পায়েস আর আলু ভাজা করেছি, তোমরা তো দেখলেই। পায়েসটা একটুখানি পাতলা রেখেছি, কারণ ঘন হয়ে যাবে ঠান্ডা হলেই। আর এই যে এটা হচ্ছে আলু ভাজা। চলো এবার আমরা খেতে বসি, ও যখন আসবে ও তো পরোটা খাবে, ওকে খেতে দেবো। আর এই যে আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে বারান্দায়, দেখো আলু। তো বন্ধুরা ডিমটা এখন ভাজা চলছে, ডিমটা ভাজছে ও।
শ্মশানকালী দেব্যই নমঃ। সামান্য নানাবিধ ফলমূলাদি মিষ্টান্ন নৈবেদ্যং শ্মশানকালী মহাকালী নারায়ণ মহানাকালী।
বন্ধুরা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বৃহস্পতিবার এটা হচ্ছে অমাবস্যা পুজো হচ্ছিল বাড়িতে।
ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী।
বন্ধুরা, এখানে হচ্ছে অমাবস্যা পুজো, কালকে বৃহস্পতিবার ছিল আর অমাবস্যাও ছিল, সেই পুজোটা হচ্ছে। ওদিকে দেখো আমি পুরো পুজো রেডি করে নিয়েছি, মা লক্ষ্মীর ঘট ভরে সব ঠাকুরকে রেডি করে দিয়েছি। ঠাকুরমশাই একটু ভোগটা নিবেদন করে দিয়েছে আর এদিকে পুজোও করছে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। এদিকে দেখো ফল কেটেছি আর একটু লুচি আর সুজি করেছি ভোগের জন্য। অনেক সকালে এসেছিলো ঠাকুরমশাই পুজো করতে। তো দেখো মোটামুটি সব হয়ে গেছিলো। এদিকে ভোগের কড়াইটা আছে, যেগুলো সব গুছিয়ে রাখবো।
বন্ধুরা এইমাত্র পুজো, তো বন্ধুরা এইমাত্র পুজো শেষ হলো, এখন বাজছে 12:30টার মতন। তো চলো এখন এই যে আমার যা সবাইকে প্রসাদগুলো রেডি করে দিচ্ছে, আর আমার মেয়ে সবাইকে পাড়াতে প্রসাদগুলো দিয়ে আসছে। আর আমি এখন এইমাত্র জামা কাপড় ছাড়লাম। তো চলো এবার একটু প্রসাদ খাই, কি একটু জল খাই, সকাল থেকে কিছু খাইনি। তো পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কালকে ভিডিও এডিট করতে আছে, কালকে ভিডিও এডিট করব, তারপর ভিডিও ছাড়বো, অনেক কাজ আছে। তো চলো এখনকার মতন টাটা, পরে আসছি।
এখানে করেছি আমার জন্য ডালিয়ার খিচুড়ি, কারণ আমি আজকে ভাত মুড়ি কিছু খাবো না। পুজো করেছি, পুজো জোগাড় করেছি, অমাবস্যা আছে ওই জন্য। এখানে দেখো ডালিয়ার খিচুড়ি করেছি, আর এই যে পোস্ত করেছিলাম আজ ভাত খাওয়ার জন্য, সেই পোস্ত একটু নিয়েছি। আর ছিল বড়া ভাজা আর পটল ভাজা, একটুখানি লেবু নিয়েছি। তো চলো খেয়ে নিই।
বন্ধুরা আজকে সকাল থেকে প্রচুর মানে ঘোরাঘুরি হয়েছে, তোমরা তো জানোই বৃহস্পতিবার, তারপরে এই যে মা কালীর পুজো, সেসব জোগাড় জানতে করতে করতে সেই 12টা 1টা হয়ে গেল পুজো শেষ হতে। তারপর তো প্রসাদ টসাদগুলো যাই হোক আমার যা দিয়ে দিল সবাইকে। তারপর যে ডালিয়াটা বানালাম, ডালিয়া খেলাম এইমাত্র। তো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, যদি পারি তো আবার বিকেলে তোমাদের সঙ্গে দেখা করছি, কারণ এখন একটু রেস্ট করি। সমানে সকাল থেকে এক ফোঁটাও বসিনি, এক মিনিটও বসিনি, আর ফোন তো হাতে নেওয়ার সময়ই পাইনি সে সকাল থেকে। তো চলো পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো সন্ধ্যার পরে এখন প্রায় 7:30 বাজছে। সন্ধ্যা জেলে এলাম, এখন বসিয়েছি এখানে আলুর তরকারি। আর এদিকে এই যে একটুখানি ময়দা দেখতে পাচ্ছ, একজনের মতন হবে, ময়দাটা মেখে পরোটা বানাবো আর ধনে পাতা দিয়ে আলু তরকারি করব। তো চলো আলু তরকারিটা হতে থাক। লবণ দিয়েছি, হলুদ দেওয়া হয়নি। শুধু কাঁচা লঙ্কা, কালো জিরে, একটুখানি পাঁচ ফোড়ন দিয়েছি, কালো জিরে না, পাঁচ ফোড়ন, গোটা জিরে আর শুকনো কাঁচা লঙ্কা। আর এই যে ধনে পাতা রেখেছি, ধনে পাতা দিয়ে আজকে আলুর তরকারিটা করব। আর ভাবছি এই যে এই তাকগুলোয় পেপার পারবো, তার জন্য এই যে পেপার নিয়ে এসেছি, কাঁচি নিয়ে এসেছি, এগুলো এখন এখানে পেরে তারপর এখন সুন্দর করে সাজিয়ে।